যশোর, নড়াইল এবং ঝিনাইদহ জেলা থেকে আগত বিএনপি সহ বিভিন্ন বিএনপির বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের উপস্থিত সকল সহকর্মীবৃন্দ, মঞ্চে উপস্থিত কর্মশালার প্রশিক্ষকবৃন্দ, উপস্থিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে সারাদিন আপনারা তিন জেলা আলাদাভাবে হলো, এখন একত্রিতভাবে আমরা আছি, আলাদা আলাদাভাবে আপনাদের স্থানে আপনারা আমাদের যে একত্রিশ দফা, যে একত্রিশ দফার উপরে আপনারা আলোচনা করেছেন, প্রশিক্ষকবৃন্দ আপনাদেরকে বিভিন্ন বিষয় একত্রিশ দফার একত্রিশটা পয়েন্ট নিয়ে বিভিন্নভাবে ওনারা পুরো বিষয়টি আপনাদের সামনে তুলে ধরেছেন। ঝিনাইদহ জেলার নুরুল ইসলাম আছেন, আহ্বায়ক সদর থানা কৃষক দল, ঝিনাইদহ জেলা, নিশ্চয়ই এখানে উপস্থিত আছেন। ঝিনাইদহ জেলায় মাইকটি যার কাছে আছে, ভাই ওই মাইকটি একটু ওনার কাছে দাও, নুরুল ইসলামের কাছে, কৃষক দলের নুরুল ইসলাম পাটোয়ারি, মাইকটা ওনার কাছে দাও। ক্যামেরা যাই আছেন একটু ফোকাস যদি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনি একটু আমাকে বলবেন, এই যে আপনারা সারাদিন এখানে সময় দিলেন, পরিশ্রম করলেন, এই যে বসে থেকে শুনলেন, এটাও তো পরিশ্রম একটা, অর্থ ব্যয় করে এখানে এসছেন, সকালবেলায় বাসে ট্রেনে যেভাবেই এসছেন, তো দরকার কি ছিল এটার? এই একত্রিশ দফার কি দরকার ছিল? আপনারা এক এক থেকে দুই মিনিটের মধ্যে একটু আমাকে বলেন তো, সবাই আমরা শুনি, কি দরকার ছিল আজকের এই কর্মশালা করার, প্রয়োজন ছিল কি কোনো?
স্যার, আগামী দিনে আমাদের রাষ্ট্রনায়ক আপনি রাষ্ট্র ক্ষমতায় আসার জন্য সারা বাংলাদেশের মানুষ যাতে সুখী শান্তিতে থাকতে পারে, পালিয়ে যাওয়া হাসিনার সরকার দেশের উপরে যে অত্যাচার করেছে সেই অত্যাচারকে আমরা পিছনে ফেলে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা এই একত্রিশ দফা মানুষের দ্বারে দ্বারে নিয়ে যাব। আর আমাদের এই যদি আমরা এই একত্রিশ দফা বাস্তবায়ন করতে পারি তাহলে বাংলাদেশ সুখী সমৃদ্ধশালী একটা দেশ হিসেবে উঠে উঠে আসতে পারবে। এবং আমাদের কৃষক সমাজ, আমি যে প্রশ্ন আপনার কাছে করেছিলাম, যদি কৃষক বাঁচে তাহলে দেশ বাঁচবে। এই বাস্তবায়ন হলে কৃষকের লাভবান হবে এবং দেশ সামনের দিকে এগিয়ে যাবে ইনশাল্লাহ।
ধন্যবাদ, ঠিক আছে, বসেন। যশোর জেলায় কাজী আজম আছেন? যশোর জেলায় কাজী আজম আছেন? কাজী আজম যশোর জেলায়, দয়া করে মাইকটা তার হাতে দিতে হবে। আছে কি কাজী আজম?
আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম। আচ্ছা, আমরা আহ, আমাদের নুর ইসলামের কাছে শুনলাম, উনি বললেন যে আমরা যেগুলা করেছি এগুলা মানুষের কাছে নিয়ে যাব, এরকম ভাবে উনি বলেছেন একত্রিশ দফা। তো তাহলে তো আমরা কেন্দ্র থেকে আপনাদেরকে লিফলেট পাঠিয়ে দিলেই হতো, বা এরকম বই আরো বেশি কিছু দিয়ে দিলেই হতো, কিন্তু সারাদিন ব্যাপী কর্মশালা করার প্রয়োজনটা কি তাহলে?
ধন্যবাদ মাননীয় নেতা।
আসলে আজকে একত্রিশ দফা যেটা আমাদের রাষ্ট্র নির্মাণের বিষয় রয়েছে, রাষ্ট্র কাঠামো সংস্কারের ব্যাপারে রয়েছে, সেটার মধ্যে দুই, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, উনত্রিশ এবং একত্রিশ, এখানে আমাদের সামাজিক নিরাপত্তা বেষ্টনীকে কিভাবে সমৃদ্ধ করা যায় তার দিক নির্দেশনা রয়েছে। আমরা সমস্ত কর্মসূচি নিয়েই সকলের কাছে যেতে পারবো না এবং যাওয়ার প্রয়োজনও নেই, কারণ যার যেটা প্রয়োজন সেটা আমাদের প্রশিক্ষকরা শিখিয়েছেন, যে মানুষটার যেটা প্রয়োজন সেটাই তাকে জানানোর দরকার। যশোর জেলার বাস্তবতা আমার মনে হয়েছে এই তেরোটি দফা একত্রিশ
আপনি আমার আমার প্রশ্নটি বুঝতে পারেননি আপনি। আমার যেটা হচ্ছে, আপনার এই যেই নাম্বারগুলো আপনি বললেন, যেই দফাগুলো বললেন, আপনার আমরা তো কেন্দ্র থেকে লিফলেট পাঠিয়ে দিলেই হতো।
এইটা এটা অলরেডি আমরা আমাদের নেতা অনিন্দ্য ইসলাম অমিতের নেতৃত্বে বিভিন্ন জায়গায় আমরা সমাবেশ করছি, আলোচনা করছি, উঠান বৈঠক করছি এবং নারী সমাবেশ করছি, সেখানে এই পৌঁছাই দিচ্ছি।
আপনারা আপনারা করছেন, সেটা তো আপনারা করছেন, কিন্তু সেটা আপনারা করছেন, সেটা আহ্বায়ক সাহেব উনিও বলেছেন ওনার বক্তব্যে আপনারা করছেন, কিন্তু বিষয়টা হচ্ছে এই অনুষ্ঠানটি আজকে করার কি প্রয়োজন ছিল? আপনি তো করছেনই আপনার ওয়ার্ডে ওয়ার্ডেতে, আজকের এই অনুষ্ঠানটা করার কোনো দরকার ছিল কি?
অবশ্যই ছিল, ছিল এ কারণে যে আমরা এই মেসেজটা কিভাবে পৌঁছাতে পারি তার কর্মকৌশলটা আসলে আমাদের এখানে সবচেয়ে উপযুক্তভাবে শেখানো হয়েছে এবং সেই কর্মকৌশলগুলো এখানে নির্ধারণ করা হয়েছে এবং এটা একটা প্রেসক্রাইব ফর্মুলা হবে যেটা আমরা সব জায়গায় একই ভাষায় একইভাবে আমরা ছড়িয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, বসেন। আমার যেটা আজকে বলার উদ্দেশ্য, আগামীতে সামনে আমরা প্রত্যাশা করি, দেশের মানুষ প্রত্যাশা করে, মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার জন্য সবচেয়ে প্রথম যে পদক্ষেপ সেটি হচ্ছে একটি নির্বাচন, এবং একটি নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেই নির্বাচনের মাধ্যমে দেশের মানুষ সিদ্ধান্ত নেবে যে পরবর্তীতে কারা, কাদেরকে তারা দেশের মানুষ দেশ পরিচালনার দায়িত্ব দিবে। আমরা বিভিন্ন আলোচনায় দেখি, বিভিন্ন জ্ঞানী গুণী ব্যক্তির, বিভিন্ন বিশিষ্টজনের আলোচনায় আমরা দেখি, কম বেশি প্রত্যেক মানুষ তাদের বক্তব্যে তুলে ধরেন যে আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সবচাইতে বেশি সম্ভাবনা দেশ পরিচালনা করার, সবচাইতে বেশি সম্ভাবনা সরকার গঠন করার, ভোটের মাধ্যমে জয়ী হয়ে। আজকে আপনারা যারা এখানে আপনার সামনে বসে আছেন, আপনারা সহ আরও যারা আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মী আছে, বিএনপির নেতাকর্মী আছে, এই সকল মানুষকে আজকে এই দায়িত্বটি নিতে হবে। আমাদের বিরুদ্ধে বিভ্রান্তি ছড়ানোর জন্য বহু মহল কিন্তু তৈরি হচ্ছে। আপনারা পোড় খাওয়া রাজনীতিবিদ, আপনাদের বুঝতে বিন্দুমাত্র অসুবিধা হওয়ার কোনো কারণ নেই। বিএনপির বিরুদ্ধে বিভিন্ন মহল বিভিন্নভাবে কিন্তু তৈরি হচ্ছে, প্রোপাগান্ডা ছড়াচ্ছে, এরই মধ্যে আমরা সেগুলো দেখতে পাচ্ছি।
প্রোপাগান্ডা ছড়াচ্ছে, শত্রুপক্ষ বলেন বা প্রতিপক্ষ বলেন, সেগুলি তারা করবেই, দেশের ভিতরে বাইরে সেটি তারা করবে, আমরা সেটিকে ফেস করব। আমরা হাদিসে দেখেছি দেশ প্রেম ইমানের অঙ্গ, সেটি দেশের মাটিকে রক্ষা করা, দেশের মানুষের অধিকারকে রক্ষা করা, দেশের মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করা, সবকিছুই এই ইমানের মধ্যে পড়ে, দেশপ্রেমের ভিতরে পড়ে। যার গায়ে একবার সিল লেগেছে বিএনপি, সেরকম প্রতিটি নেতাকর্মীর দায়িত্ব হচ্ছে এই আস্থাকে ধরে রাখা।